কোনো পণ্যের উপর দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্টের তিনটি ধারাবাহিক ডিসকাউন্ট কোন একক ডিসকাউন্টের সমান হবে? তাহলে আমরা দেখি যে পণ্যের মূল্যকে আমরা যদি একশো টাকা ধরে নিই, পণ্যের মূল্য ধরে নিলাম আমরা একশো টাকা, তাহলে ধারাবাহিক ডিসকাউন্ট দিতে হবে, প্রথমে দিতে হবে দশ পার্সেন্ট। তাহলে এটা ডিসকাউন্ট হচ্ছে আমাদের কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট যদি আমরা ডিসকাউন্ট দিই তাহলে ডিসকাউন্ট হয় কত আমাদের? একশো টাকায় দশ পার্সেন্ট মানে দশ টাকা। আমাদের দশ টাকা ডিসকাউন্ট, প্রথম ডিসকাউন্ট পেলাম। এর পরবর্তীতে ধারাবাহিক যেহেতু এই দশ টাকা আবার একশো টাকা থেকে মাইনাস করে দিতে হবে, নব্বই টাকা থাকবে। এই নব্বই টাকার উপর আমরা আবার ডিসকাউন্ট পাবো, কত পাবো? এবার পাবো আমরা টোয়েন্টি পার্সেন্ট। আচ্ছা, নব্বই টাকার টোয়েন্টি পার্সেন্ট যদি আমরা বার করি তাহলে এটা হবে আঠারো টাকা। আঠারো টাকা, ভালো কথা। এখন এই আঠারো এই নব্বই টাকা আবার মাইনাস করে দিতে হবে, যেহেতু ধারাবাহিক ডিসকাউন্টের বিষয়। তাহলে আঠারো টাকা যদি আমরা আবার নব্বই টাকা থেকে মাইনাস করি তাহলে আমাদের থাকতেছে আর বাহাত্তর টাকা। এই বাহাত্তর টাকার আবার আমরা ডিসকাউন্ট দেব forty percent, forty percent discount. তাহলে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসবে হলো আমাদের আটাশ দশমিক আট টাকা। এখন প্রশ্ন বলেছে যদি আমি এই ধারাবাহিক ডিসকাউন্ট না দিয়ে কোনো একটা একক ডিসকাউন্ট দিতাম তাহলে সেটা কত হতো? আচ্ছা, তাহলে একক যদি আমরা ডিসকাউন্ট দিতে চাই তাহলে আমাদের এই যে টোটাল যে আমরা ডিসকাউন্ট দিয়েছি তা আমরা সবগুলো যোগ করে দেখি। আমরা যদি এগুলো যোগ করে দেখি তাহলে এখানে হবে আমাদের ছাপ্পান্ন দশমিক আট টাকা। অর্থাৎ আমাদের এই টাকাটা যদি আমরা ডিসকাউন্ট একবারে দিতাম তাহলে আমাদের ধারাবাহিক এত এত ডিসকাউন্ট দেওয়া লাগতো না, এই একটা ডিসকাউন্ট দিলেই হতো। এখন এটা যেহেতু আমাদের হান্ড্রেড ধরা আছে তাহলে এটাকে আমরা ছাপ্পান্ন পয়েন্ট আট পার্সেন্ট বলতে পারবো। অর্থাৎ কত পার্সেন্ট ডিসকাউন্ট দেব? ছাপ্পান্ন পয়েন্ট আট পার্সেন্ট। এটাকে আমরা পরবর্তীতে ছাপ্পান্ন দশমিক আট পার্সেন্ট এভাবেও লিখতে পারবো। Thank you for watching.